নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। চলছে আমাদের নতুন গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প লালুমিঞার মাঠ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। শুরু করছি কালকের পরবর্তী অংশ থেকে। নায়েবের ইশারায় বড়কর্তা উঠে এলেন দাওয়ায়। জানালার ফাঁক দিয়ে একবার ঘুমন্ত লালুকে দেখলেন, তারপর চাপা গলায় লেঠেলদের আদেশ দিলেন বাড়িটা চারিদিক থেকে ঘিরে ফেলতে। একজনকে তীর কাঁধে নিয়ে এগিয়ে আসতে বললেন। নিজে সরে এলেন জানালার ধার থেকে। বড়কর্তার আদেশে তীর কার নিয়ে এগিয়ে এলো একজন। এসে একবার বেশ ভালো করে দেখে নিল তার লক্ষ্যবস্তুকে। তারপর দরজায় শিকল তুলে দিয়ে অব্যর্থ লক্ষ্যভেদে তীর নিক্ষেপ করল লালুর বুকে। যন্ত্রণায় আর্তনাদ করে উঠল লালু। ওর বউ এবং ছেলেটিও ঘুম ভেঙে জেগে উঠল। তাদের কাতর কান্নায় সাড়া দিতে এগিয়ে এলো না কেউই। এতেও ক্ষান্ত হলো না জমিদারের লোকেরা। কর্তার নির্দেশে ফিরে আসার সময় শুধু একটি দেশলাই কাঠি ধরিয়ে দিয়েই এলো লালু মিয়ার ঘরের চালায়। রাত্রের অন্ধকারে লালু ও তার ছেলের বউ একই সঙ্গে আসমান এবং জমিন এক হয়ে গেল। বড়কর্তার একমাত্র ছেলে বিমল কলকাতার হোস্টেল থেকে পড়াশোনা করত। ছেলে বড় হয়েছে, তাই তার বিয়ে দিয়ে তাকে সংসারী করে জমিদারিতে বসাতেন মনে করেছিলেন বড়কর্তা। চিঠি পাঠালেন ছেলের কাছে। চিঠিতেও এও লিখে দিলেন, সামনের মাসে অমুক তারিখে বাবা জীবনের বিয়ে ঠিক হয়েছে, অতএব কোনো মতেই যেন গ্রামে আসতে বিলম্ব না হয়। বিমল চিঠিটি পেয়ে খুবই আনন্দিত হলো। পত্রপাঠ কলেজে মাসখানেক ছুটি নিয়ে দেশে ফিরল সে। তবে আসবার আগে নির্দিষ্ট দিনক্ষণের কথা কিছু না জানিয়ে আসার বড়কর্তা ছেলের জন্য গাড়ি ঘোড়া পাঠাবার কোনো ব্যবস্থা করেননি। রাত খুব বেশি নয়, শেয়া বাজারে এসে মাঠে মাঠে তিন মাইল তিনেক পথ যেতে পারলেই গ্রামে পৌঁছানো যাবে। পথে চোর ডাকাতের ভয়ও আছে, কেননা যে সময়কার কথা বলছি তখন এই অঞ্চলে দুর্ধর্ষ সব ডাকাতেরা বাস করত। এসব ডাকাতদের মোকাবিলা করতে কালঘাম ছুটে যেত ইংরেজ সরকারদের। তাই বিমল সতর্ক হয়ে গ্রাম অভিমুখে রওনা হলো। আকাশ জুড়ে মেঘ করেছে, একটু পরে বৃষ্টি নামবে হয়তো, তা নামুক, ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলে হয়। বিমলের হাতে টর্চ ছিল, তবু সে পাছে চোর ডাকাতের হাতে পড়ে তাই ভয়ে টর্চ জ্বালালো না। বিমল নিজেও খুব শক্তিমান ছিল, তাই সে সাহস করে খুব সতর্কতার সঙ্গে অন্ধকারে সাবধানে পথ চলতে লাগলো।
আকাশে বর্ষার মেঘ ঘন হচ্ছিল অনেকক্ষণ থেকেই। বিমল কিছুটা পথ আসার পরেই সে মেঘের পরিণতি দেখতে পেল। সে কি প্রচণ্ড বৃষ্টি, সঙ্গে ঝড়, প্রবল বর্ষণে দুর্যোগ যেন ঘনতর হয়ে উঠছে। একটা গাছতলে দাঁড়িয়ে একা বিমল বৃষ্টিতে ভিজে কাঁপতে লাগলো ঠকঠক করে। এই ঝড় বৃষ্টিতে বিমলের এমনই অসুবিধে হলেও অনেকটা নির্ভয় হলো এই ভেবে যে এই দুর্যোগে আর যাই হোক চোর ডাকাতের হাতে পড়তে হবে না, কারণ তারাও এবার আশ্রয় খুঁজবে। বৃষ্টির দাপট একটু কমলে আবার পথ চলা শুরু করলো বিমল। একটা মাঠ পার হয়ে আরেকটা মাঠে এসে পড়ল সে। এমন সময় সে দেখতে পেল হঠাৎ কোথা থেকে যেন একটা আচমকায় অতিকায় চেহারার তেজি ষাঁড় রণংদেহী মূর্তিতে পথ রোধ করে দাঁড়ালো ওর সামনে। সামনে দুপায়ের খুরের সাহায্যে কাদামাটি আঁচড়াতে আঁচড়াতে ঘন ঘন শিং নাড়াতে লাগলো। বিমল দেখল মহাবিপদ, ষাঁড়টা এমনভাবে পথ আটকে আছে যে পাশ কাটাবার উপায় পর্যন্ত নেই। কিন্তু এ কি কাণ্ড, এ কি ভয়ানক কাণ্ড! ষাঁড়টা যে ক্রমশ বড় হচ্ছে, বড় হতে হতে ষাঁড়টা ক্রমশ পর্বতাকার ধারণ করছে। বিমল জমিদারের ছেলে, ভালো খেয়ে মেখে নিয়মিত ব্যায়াম করে সেও কম বলিষ্ঠ না। এই অলৌকিক দৃশ্যে তাই রীতিমতো ভীত হয়েও সে ভাব চেপে রাখল এবং সে বলল, কে তুমি? কেন এমন জাদু দেখাচ্ছ? ষাঁড়টা তার কুপ্ত বাঁকিয়ে হোক খং করে একটা শব্দ করল। বিমল বলল, তুমি তো ষাঁড় নও, তুমি তো কোনো অলৌকিক শক্তির ধারক। বলো তুমি কে? ষাঁড়টা এবার পর্বতাকার ছেড়ে আস্তে আস্তে ছোট হতে লাগলো। তারপর হঠাৎ মাঠময় প্রচণ্ড দাপাদাপি করে আবার ওর সামনে এসে দাঁড়ালো। প্রবল বর্ষণ থেমে গেল, টিপ টিপ করে তখনও বৃষ্টি পড়ছে, বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে। সে আলোয় বিমল দেখতে পেল বৃষ্টির জল ষাঁড়ের গায়ে লাগছে না। ষাঁড়টা একবার থমকে দাঁড়ালো, তারপর আবার বড় হতে লাগলো একটু একটু করে। বিমল বলল, কেন তুমি আমাকে পথ চলতে দিচ্ছ না? প্রত্যুত্তরে বিশাল ষাঁড় ঘন ঘন শিং নাড়ল। আবার বিমল বলল, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে কেন তুমি এইভাবে পথ রোধ করছো আমার? ষাঁড় মানুষের গলায় বলল, তুমি না করলেও তোমার বাবা করেছে। আমার বাবা কি ক্ষতি করেছে তোমার? তুমি কে? একটি প্রচণ্ড অট্টহাসির সঙ্গে উত্তর এলো, আমি তোর যম, আমার নাম লালু মিয়া। চমকে উঠল বিমল। লালু মিয়া? পত্র মারফত যে জেনেছিল লালু মৃত্যুর খবর, কিন্তু কে, কেন এবং কিভাবে তাকে মেরেছিল সে জানত না। তাই বলল, তোমার মৃত্যু সংবাদ আমি পেয়েছি, তবে তোমার ব্যাপারে কিছুমাত্র আমি জানি না। আমি সম্পূর্ণ নির্দোষ, অতএব আমাকে ভয় না দেখিয়ে পথ ছাড়ো। আমি তোকে ভয় দেখাতে আসিনি রে নির্বোধ, তোকে মারতে এসেছি। আমি প্রতিশোধ নিতে চাই।
আমার অপরাধ? তোর অপরাধ, তুই ওই নিষ্ঠুর জমিদারের ছেলে। তোর বাবা নৃশংসভাবে কাপুরুষের মতো হত্যা করেছে আমাকে। শুধু আমাকে নয়, আমার নিরপরাধ বউ, আমার বড় আদরের সন্তান হাসানাকেও রেহাই দেয়নি সে। আমার বুকের মানিক আমার চোখের সামনে ঝলসে গেল। রাত্রের অন্ধকারে আমার সুখের ঘরে আগুন দিয়ে সবাইকে পুড়িয়ে মারল তোর বাবা। ওই দেখ সেই আগুন। এই আগুনে তোকেও পুড়িয়ে মারব বলে আমি বড় আশায় দিন গুনছিলাম। বিমলের চোখের সামনে হঠাৎ মাঠের মাঝখানে এক জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। সে আগুনই একটা কুঁড়ে ঘর পুড়ছে, আর ঘরের মধ্যে প্রাণান্ত চিৎকার করে অগ্নিদগ্ধ হচ্ছে তিনটি মানুষ। কি বীভৎস সেই দৃশ্য! মানুষগুলো বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পারছে না। একটি পুরুষ, একটি নারী এবং একটি শিশু দগ্ধ হচ্ছে সেই আগুনে। বিমল জ্ঞান হারালো। একটু পরেই আবার জোর বৃষ্টি নামলো। সে বৃষ্টির জল চোখে মুখে যেতেই সৎবিৎসৎ ফিরে পেয়ে আবার উঠে বসল বিমল। চারিদিকে সেই ঘন অন্ধকারেই ঢাকা। একটু আগের দেখা ঘটনার দৃশ্যটা ও দুঃস্বপ্ন বলেই মনে হলো। আবার পূর্ণ উদ্যমে এগিয়ে চলল সে গ্রামের দিকে। এই মাঠ পেরোলে আরেকটা মাঠ, তারপরেই ওদের গ্রাম। কিন্তু না, কিছু পথ যাওয়ার পর আবার সে ভয়ঙ্কর ষাঁড় এসে পথরোধ করে দাঁড়ালো ওর। রক্তচক্ষুতে বলল, যাবি কোথায় বাছাধন? মৃত্যুর জন্য তৈরি হ। বিমল বলল, বেশ হলাম, তবে একটা কথা, তুমি বলছো আমার বাবা তোমাকে এবং তোমার বউ ছেলেকে কাপুরুষের মতো হত্যা করেছে, কিন্তু তুমি নিজেও কি আজ সেই কাজ করছো না? না, আমি তো অতর্কিতে আক্রমণ করে হত্যা করতে চাইছি না, তোকে জানিয়েই এই কাজ করছি। মানলাম, কিন্তু সত্যি যদি তুমি নিজেকে কাপুরুষ প্রমাণ করতে না চাও, তাহলে এমন সাংঘাতিক রূপ ধারণ না করে স্বমূর্তিতে দেখা দিয়েই আমার মোকাবিলা করো, তাতে লাভ? আমি অসুরের শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছিলাম, এখন প্রেতযোনি প্রাপ্ত হয়ে আরও অনেক বেশি ক্ষমতার অধিকারী হয়েছি। ওসব বাজে কথা রেখে তুমি তোমার আসল রূপ ধারণ করো। বলার সঙ্গে সঙ্গে যেন ভুয়োবাজি হয়ে গেল। লালু মিয়ার রূপ ধারণ করেই আবির্ভূত হলো বিমলের সামনে। মানুষের কলবরে, অর্থাৎ আগে যেমন দেখতে ছিল ঠিক তেমনি চেহারায় দেখা গেল তাকে। এরপর শুরু হলো ভূতে মানুষে তুমুল লড়াই। সারা রাত ধরে দুজনের ভীষণ লড়াই করতে লাগলো। সে এক রোমাঞ্চকর দৃশ্য। এইভাবে ভোর হয়ে এলো। আকাশে শুকতারা উজ্জ্বল হয়ে উঠল ক্রমশ। এই অশরীরী অলৌকিক শক্তির সঙ্গে লড়াই করে বিমল ক্লান্ত হয়ে পড়ল। বেশিক্ষণ বুঝতে পারল না সে। অবসন্ন দেহে মাটিতে পড়ে গেল। লালু মিয়া ভয়ঙ্কর রূপ ধরে দু হাতে তুলে নিল তাকে।
বিমল কাতর গলায় বলল, না না, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করো লালু ভাই। লালু মিয়া বলল, অনেক আগেই তোকে শেষ করে দিতাম, শুধুমাত্র তোকে আমি তিল তিল করে মারব প্রতিজ্ঞা করেছিলাম বলেই লড়াই করার ছলে অনেকক্ষণ বেঁচে থাকবার সুযোগ করে দিয়েছিলাম। এখন ভোর হয়ে আসছে, দিনের আলো ফুটে উঠলে আমার শক্তি আর কাজ করবে না, তাই তোকে শেষ করেই আমি বিদায় নেব এবার। বলে বিমলের বুক চিরে চোঁ চোঁ করে সমস্ত রক্তটুকু শুষে নিয়ে ওকে ওর বাড়ির দেউড়িতে শুয়েই দিয়েই এলো। সকালবেলা চাকর এবং দারোয়ানের চিৎকারে ছুটে এলো সবাই। বড় কর্তা বিমলের মা ছেলেকে বুকে নিয়ে হাউমাউ করে কেঁদে উঠলেন। গ্রামের লোকজনও ছুটে এলো। রক্তাক্ত এবং কর্দমাক্ত বিমলের চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলো সকলে। কেউ ভেবেই পেল না বিমলের এইরূপ দৃশ্য, এইরকম দশা কি করে হলো। একটু পরে জ্ঞান ফিরল বিমলের, তবে বিনা ওর প্রাণবায়ু শেষ হয়ে আসছে তখন। তবু অতি কষ্টে গতরাত্রের ঘটনাটা সকলকে বলে বাবা মায়ের পায়ের ধুলো মাথায় নিয়ে চিরনিদ্রায় ঢলে পড়ল সে। সারা বাড়িতে কান্নার রোল উঠল। বিমলের মৃত্যুর সঙ্গে সঙ্গে নিভে গেল এই বংশের শেষ প্রদীপটি। এই গল্পের এখানেই শেষ। ঘটনাকাল পুরনো হলেও যে মাঠে লালু মিয়ার সঙ্গে বিমলের ওই লোমহর্ষক ব্যাপারটি ঘটেছিল, সেই মাঠে আজকেও লোকেরা লালু মিয়ার মাঠ বলে। অনেকে বলে কালো মতো একটা ষাঁড় নাকি এখনও মাঝে মধ্যে গভীর রাত্রে ওই মাঠের মাটিতেই ধুলোর ঝড় উড়িয়ে উন্মাদের মতন ছুটোছুটি করে। তাই হাজার কাজ থাকলেও রাত ভিতে ওই মাঠে ধারে কাছে যায় না কেউ। শেষ হলো আমাদের নতুন গল্প, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, লালু মিয়ার মাঠ। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।